কেমন আছেন সবাই? আমি শিপ্রা, শিপ্রাজ ফ্যামিলি ভ্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আপনাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগ স্টার্ট করছি। আর আজকের ব্লগে আমি আপনাদের সাথে মোচার একটা সুন্দর রেসিপি শেয়ার করছি। আপনারা দেখতে থাকুন, শুনতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। মোচাটা আমি কুচি কুচি করে কেটে নিয়ে ধুয়ে নিয়েছি, তারপর ভাপিয়ে নিয়েছি। কিছু আলুর টুকরো আর মোচা ভাপিয়ে নিয়ে জল ঝরাতে দিয়ে দিয়েছি। আর এখন ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি। আর তেলে দিয়ে দিলাম এক চামচ পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা আর দুটি তেজপাতা। একটু ভাজা হয়ে গেল, বেশ সুন্দর সেন্ট উঠেছে। আর এই অবস্থায় আমি দিয়ে দিলাম ভাপানো টুকরো করা আলু। ভালো করে লাল লাল করে একটু ভেজে নেব। আর আমি এই মোচার রেসিপিতে হলুদ ইউজ করব না, জিরে আদা বাটাও ইউজ করব না। দেখতে থাকুন আমি কিভাবে করছি। আর আমার সকল বন্ধুদিকে, আমার কাছের দূরের যে যে প্রান্তে আছেন সকলকে আমার প্রাণ ভরা ভালোবাসা জানাচ্ছি। এবার আমি মোচাটা দিয়ে দিচ্ছি, জল ঝরানো মোচা দিয়ে ভালো করে আমি নাড়িয়ে নেব, একটু লাল লাল করে ভেজে নেব। তা আমি ভাজছি, আপনারা দেখতে থাকুন। সুন্দর করে ভেজে নিচ্ছি।
আমরা তো জিরে, আদা বাটা সমস্ত কিছু দিয়ে, হলুদ দিয়ে মোচার তরকারি আমরা খাই, কিন্তু এইভাবে সচরাচর আমরা মোচা রান্না করি না। তাই ভাবলাম এইভাবে বানিয়ে আপনাদের সাথে শেয়ার করি। এর আগেও আমি বানিয়েছিলাম, বেশ সুন্দর হয়েছিল, তাই আপনাদের সাথেও আজ শেয়ার করছি। এবার আমি দিয়ে দিলাম সর্ষে পোস্ত বাটা। বাটিটায় আমি জল দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে সেই জলটাও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি লবণ। দিয়ে ভালো করে আমি নাড়িয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি চিনি। মিষ্টিটা যে যার নিজের স্বাদ অনুযায়ী দিয়ে নিলেই হবে। তবে এই রেসিপিটা একটু মিষ্টি মিষ্টি বেশি ভালো লাগে। আবার অনেকে একটু মিষ্টি কম পছন্দও করেন। তা ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। টমেটো কেচাপটা একটু পরে দিলেই স্বাদটা ভালো হয়, সেই জন্য একটু পরেই দিলাম। দিচ্ছি লঙ্কা গুঁড়ো। দিয়ে ভালো করে আমি সমস্ত মোচাটা কষিয়ে নিচ্ছি।
এবার আমি কষানো হয়ে গেছে, এবার আমি জল দিলাম। জলটা খুব বেশি দিলাম না, তার কারণ মোচা আর আলু সিদ্ধ করা আছে বলে। তা এবার আমি একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে রেখেছি 5 মিনিটের জন্য, মিডিয়াম আঁচে আমি রেখেছি। তা হয়ে গেছে। এবার আমি ঢাকনা খুললাম, দেখুন কেমন লাগছে দেখতে। ভালো করে আবার আমি তলা ওপর নাড়িয়ে নিলাম। দেখুন কত সুন্দর লাগছে। এবার আমি একটু ঘি দিয়ে দেব, গাওয়া ঘি। গাওয়া ঘিটা আমি পরিমাণে অল্পই দিচ্ছি, কারণ আমাদের বাড়িতে গাওয়া ঘিটা খুব বেশি খায় না, মানে খায় পরিমাণে অল্প খায়, সেই জন্য। তা আপনারা একটু বেশিও দিতে পারেন, তাতে স্বাদটা আরও ভালো লাগবে। আর এই রেসিপিটা ভাতের সাথেও ভালো লাগে, আবার রুটি পরোটা সাথেও ভালো লাগে। আপনারা একবার হলেও এইভাবে বানিয়ে দেখবেন, ভালো লাগবে। ব্যাস, এবার আমি অন্য পাত্রে তুলে রাখছি। দেখুন। আর বন্ধুরা, আপনাদের কেমন লাগলো আমাকে একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে আমাকে একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন।
দেখুন কত সুন্দর লাগছে ভিন্ন স্বাদের মোচার রেসিপি। আপনারা অবশ্যই একবার রান্না করে টেস্ট করবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আজ তাহলে আমি আসি, আবার দেখা হবে পরের ব্লগে। Tata, bye bye.